হ্যালো, কেমন আছো বন্ধুরা? দেখো, তোমরা এখনও ফোর্থ সেমিস্টারে পড়া শুরু করোনি আর তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু বেরোতে চলেছে। তো আজকে আমরা কমপ্লিট ডিটেলস নিয়ে আলোচনা করব, সমস্ত কিছু খুঁটিনাটি ডিটেলস থাকবে তোমাদের। তো তোমাদের কবে রেজাল্ট বেরোবে, তোমাদের কিভাবে দেখতে হবে, আর তার সাথে যারা সাপ্লি পেলে বা যারা এর পরের বছরে সাপ্লি দেবে তো তাদের সম্বন্ধেও কিছু ইনফরমেশন আজকে রয়েছে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এক এক করে আমরা সমস্ত ইনফরমেশন দিচ্ছি। প্রথমে দেখো, তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে বেরোবে। তোমাদের এক্সাম কিন্তু শুরু হয়েছিল আটই সেপ্টেম্বর থেকে, আর নভেম্বরের প্রথম মাসেই তোমাদের থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশের রেজাল্ট বের হবে। রেজাল্ট কিন্তু অনলাইনে বের হবে, আর এটা শুধুমাত্র থার্ড সেমিস্টারের সাময়িক একটা রেজাল্ট, আর তোমাদের কোনো এর জন্য মেধা তালিকা বেরোবে না। যেরকম আমাদের ফাইনাল রেজাল্ট হয় সেটা কিন্তু এটা নয়, তোমাদের অনলাইনে চেক করতে হবে। আর এখানে তোমাদের বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা হয় সেটা শুরু হবে। তো বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের পর তোমাদের সেই ফোর্থ সেমিস্টারের যে রেজাল্টটা আছে সেটা মে দু হাজার ছাব্বিশ এক্সপেক্টেড আছে যে এই টাইমের মধ্যে বেরোবে। মে মাসে দু হাজার ছাব্বিশের বেরোনোর চান্স আছে তোমাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট। এবং ফোর্থ সেমিস্টারের রেজাল্ট বেরোলে সেখানেই তোমাদের third semester plus fourth semester combine করে একটা ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেবে। এবার আসছি তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট চেক করবে। দেখো, যেহেতু তোমাদের নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা আছে, তো বাইশে অক্টোবরের কাছাকাছি এখানে একটা নোটিশ এসছে যে বাইশে অক্টোবরে বা ওই সপ্তাহের মধ্যে পর্ষদ একটা বিজ্ঞপ্তি জারি করবে, আর তার মধ্যেই তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবে কবে বেরোবে এবং তার সাথে তোমাদের কি কি ভাবে দেখতে হবে। তো এখানে একটা সূত্র মারফত জানা গেছে যে ওদের নিজেদের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা এতে কিন্তু ওরা তোমাদের রেজাল্ট পাবলিশ করবে। তো এই ওয়েবসাইটে গিয়েই তোমাদের রেজাল্ট দেখতে হবে। এবার আসছি যারা সাপ্লি পাবে তাদের কি হবে। তো দেখো, তোমরা যারা যে পরীক্ষার্থীরা কোনো কারণে পরীক্ষা দিতে পারোনি, অনুপস্থিত ছিলে, তো সেই সময় হতেই পারে কারোর সাথে যে কোনো একটা কারণে পরীক্ষা দেওয়া হয়নি, তাদের পসিবল হয়নি, তো তোমরা আবার চতুর্থ সেমিস্টারের সাথে কিন্তু তোমাদের এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যেগুলো তোমরা বসতে পারোনি সেগুলো কিন্তু দিতে পারো। তো খুব সুন্দর একটা এখানে তোমাদের হাতে সুযোগ আছে। তো তোমরা যারা পরীক্ষায় বসতে পারোনি তারা আমি বলবো যে এই ফোর্থ সেমিস্টারে পড়ার সাথে সাথেই সেই থার্ড সেমিস্টারের সেই সাবজেক্টগুলো কিন্তু তোমরা পড়তে থাকো। আর এছাড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে তোমরা ধরে নাও ফেল করলে বা ধরে নাও সাপ্লি পেলে, তো তাদেরও কিন্তু কিন্তু এখানে পেপার দেওয়ার সুযোগ থাকবে ফোর্থ সেমিস্টারের সাথেই। তো এখানে আমি বলবো তোমাদের ফোর্থ সেমিস্টারটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যাবে। দেখো, ফোর্থ সেমিস্টার সম্বন্ধে আমি এখন যদি বলি যে তোমাদের কোনো কিছু কিন্তু ঠিক নেই। ফোর্থ সেমিস্টার কেউ কেউ বলছে যে এমসিকিউ ফরম্যাটে হবে, আবার কেউ কেউ বলছে যে সিলেবাস কম করতে হবে, এইরকম বিভিন্ন চর্চা চলছে। বাট আমি বলবো তোমরা পড়া শুরু করে দাও এবং তোমাদের যে টেক্সটগুলো আছে সেগুলোকে খুব ভালো করে পড়ে রাখো। বাকি কোশ্চেন যেরকমই আসুক না কেন তোমরা সেই অনুযায়ী কিন্তু করতে পারবে। তো তোমাদের জন্য, তোমাদের খুব ভালো একটা রেজাল্টের জন্য আমি কিন্তু ফোর্থ সেমিস্টারের পেড ব্যাচ লঞ্চ করেছি, আর যেখানে তোমাদের সমস্ত কিছু খুঁটিনাটি জিনিস থাকবে, ঠিক আছে। তার সাথে আমি তোমাদের সিলেবাসও যদি শেয়ার করি, তো এই সমস্ত কিছু আমি দেখো তোমাদের কভার করাবো। আমি এখানে এটা আমার পেড ব্যাচের একটা থাম্বনেল আছে, তো এই পেড ব্যাচের থাম্বনেল থেকে আমি সমস্ত কিছু ডিটেলস এখানে তোমাদের দিচ্ছি। দেখো এখানে পেড ব্যাচে তোমাদের প্রোজ আছে সেগুলো কভার করাবো, ভার্স আছে সেগুলো কভার করাবো, ড্রামা আছে, সমস্ত কিছু details line by line meaning থাকবে। তো তোমরা যদি এখনও আমার ভিডিও না দেখে থাকো, আজকে গিয়ে আমার ভিডিওগুলোকে চেক করতে পারো। একটা ডেমো ভিডিও আমি আপলোড করেই রেখেছি। এছাড়া শর্ট সামারি থাকবে, বাইলিঙ্গুয়াল তোমাদের কোশ্চেন আনসার থাকবে। তো দু নাম্বার ছ নাম্বার যাই হোক না কেন আমি দু নাম্বার ছ নাম্বার আপাতত তোমাদের দিচ্ছি। পরে যদি সিলেবাস চেঞ্জ করা হয় বা কোশ্চেনের টাইপ চেঞ্জ করা হয় সেখানে কিন্তু আমি তোমাদের সেরকমভাবেই দেবো। বাইল্যাঙ্গুয়াল তোমাদের দেবো, মানে বাংলা আর ইংলিশ দুটোই থাকবে, এমন নয় যে শুধু ইংলিশে তোমাদের দিয়ে দেবো পড়তে তোমাদের অসুবিধা হবে। বাংলা ইংলিশ দুটোই রাখবো যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আর তার সাথে পিডিএফ নোটস খুব সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে, সাজেশন তোমাদের দিয়ে দেবো ঠিক পরীক্ষার সময়তেই। আর তার সাথে লাইভ ডাউট সলভ তোমাদের করাবো। তোমাদের অনেক সময় হয় যে পড়ার সময় ডাউট থাকে, যে কোনো ডাউট, যে কোনো গ্রামার রিলেটেড বা তোমাদের পড়ার রিলেটেড যে কোনো ডাউট তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো এই পেড ব্যাচের মধ্যে, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ তোমাদের প্র্যাকটিস থাকবে, সেট পেপার প্র্যাকটিস থাকবে, সব কিছু সব কিছু তোমাদের দায়িত্ব সহকারে আমি কমপ্লিট করাবো। এছাড়া দেখো তোমাদের অনেকের গ্রামারের প্রবলেম হয়। গ্রামারের ক্ষেত্রে তোমাদের তো চারটে চ্যাপ্টার ছিল, ন্যারেশন চেঞ্জ, ইরর আর সিনথেসিস, স্প্লিটিং, ফিলার্স ছিল। তো এই সমস্ত কিছু তোমাদের তো করাবোই, তার সাথে তোমাদের বেস স্ট্রং করার জন্য পার্টস অফ স্পিচ থাকবে, সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়, সেন্টেন্স কনস্ট্রাকশন, আর তার সাথে সেন্টেন্সের কিভাবে ফরম্যাট থাকে, কত টাইপের সেন্টেন্স হয়, সব কিছু ডিটেলসে থাকবে, যাতে তোমরা রাইটিংকে ইমপ্রুভ করতে পারো। এছাড়া রাইটিং ইমপ্রুভের জন্য আমি এখানে কিন্তু ভোকাবের তোমাদের দুটো সিরিজ রাখছি, একটা হচ্ছে বেসিক ভোকাবুলারি, একটা হচ্ছে তোমাদের অ্যাডভান্স ভোকাবুলারি, ঠিক। আর তার সাথে তোমাদের টাইম অ্যান্ড টেন্স খুব সুন্দরভাবে করাবো, যাতে তোমাদের এই রাইটিং লেখার সময় বসে বসে না ভাবতে হয় যে এই এইটা আমরা কোন টেন্সের মধ্যে ফেলতে পারি বা এটা আমাদের কি হবে, অ্যাকচুয়াল টেন্সটা কি হবে, তো কোনো রকমের ভুল যাতে না হয় তার জন্য আমি এগুলো তোমাদের এবারে গ্রামার চ্যাপ্টারের মধ্যে ইনক্লুড করেছি। তো তোমরা যারা এখনও ব্যাচটি নিওনি, আমি বলবো তোমরা অবশ্যই ব্যাচটিকে কিনে নাও। এবং এখানে দেখো তোমাদের যদি ব্যাচ ফিস বলি, খুব কম রেখেছি আমি, লাইভ প্লাস তোমাদের রেকর্ডেড ভিডিও থাকবে, চারশো নিরানব্বই টাকায় তোমরা ব্যাচটিকে খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারো। নিচে দেখো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, তোমরা আমাকে ফোন করে তোমাদের অসুবিধা থাকলে সেটাও জিজ্ঞাসা করতে পারো। আর তার সাথে আমাদের এটাই হচ্ছে ইউপিআই নাম্বার, তো তোমরা ডাইরেক্ট ইউপিআই নাম্বারে পেমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো এই নাম্বারেই, অথবা তোমরা ডাইরেক্ট কিউআর কোড থেকে পেমেন্ট করতে পারো, ঠিক আছে। মোট কথা আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, তাহলেই আমি চেক করে নেবো এবং তোমাকে তোমার সমস্ত ডিটেলস নিয়ে তোমার অ্যাডমিশন করিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এত দূর অবধি। অল the best সবাইকে, সবাই যেন খুব ভালো রেজাল্ট করো আর ফোর্থ সেমিস্টার খুব ভালো করে পড়ো। আমি জানি তোমরা খুব ভালো রেজাল্ট করতে পারবে।